নবাব, শিকারি, চালবাজ, ভাইজান এলোরে, এই প্রজেক্টগুলো বা এই সিনেমাগুলো যখন হচ্ছিল তখন কলকাতার সঙ্গে মেগাস্টার শাকিব খান অনেকটা জড়িত ছিলেন। কেননা তোমরা খুব ভালোভাবেই জানো যে দুই বাংলাতেই এই প্রজেক্টগুলো রিলিজ করেছিল, জয়েন্ট ভেঞ্চার্সের ছিল প্রজেক্টগুলো, রাইট? তারপরে কোভিড চলে এলো, তারপরে ধীরে ধীরে একটা গ্যাপ তৈরি হলো 2-3 বছরের। তারপরে আবারও কলকাতার টেকনিশিয়ানসরা যেভাবে মেগাস্টার শাকিব খানকে চিনতে শুরু করলো নতুন করে, সেটা অভাবনীয়, আর এইটা ভীষণ দরকার ছিল। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা আঁচ করতে পেরেছো আমি এখন কি টপিক নিয়ে কথা বলতে এসেছি। জানো তো, একটা জিনিস ভীষণ ভালো লাগছে। প্রথমত হচ্ছে ভালো লাগার কারণ এটা যে বরবাদ সিনেমাটার ম্যাক্সিমাম পোস্ট প্রোডাকশন ডিপার্টমেন্ট কলকাতায় হচ্ছে, এবং যে যে অফিসগুলোতে হচ্ছে সেই সেই অফিসগুলোর সঙ্গে আমাদের ছোট ছোট করে যোগাযোগ আছে, এবং আমরা যতটুকু যা আপডেট পাচ্ছি আমাদের এটা বলতে কোথাও গিয়ে গর্ববোধ হচ্ছে যে যারা পোস্ট প্রোডাকশনের কাজ করছেন তারা মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স দেখে তাদের চক্ষু ছানাবড়া হয়ে যাচ্ছে। তারা বলছে যে বাপরে বাপ, কি লেভেলের একজন অ্যাক্টর, এইভাবে নিজেকে প্রেজেন্ট করছেন, ভাবা যাচ্ছে না জাস্ট। উনি তো সিরিয়াসলি বাংলা সিনেমার অ্যাসেট একজন। এই ধরনের কথাবার্তা আসছে যে এত ভালো অ্যাক্টিং উনি করেছেন, এত ভালো ডাবিং উনি করে গেছেন, উনি যেভাবে নিজেকে প্রেজেন্ট করেছেন। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি একভাবে ছবিটাকে দেখেছিলেন, সেইভাবেই I think তিনি প্রেজেন্ট করতে পেরেছেন। কিন্তু মেগাস্টার শাকিব খান নিজে নিজেকে যেভাবে প্রেজেন্ট করেছেন বরবাদে, ওরে বাপ রে বাপ! বেশি কিছু না, টিজার আসুক, আমরা আশা রাখছি টিজারেই আমরা তার বেশ অনেকটা অংশে আঁচ পেয়ে যাব। সব কিছুর জন্য না একটা কারেক্ট সময় দরকার আমার মনে হয়। এই যে যে সময়টাতে শাকিব ভাইয়া কলকাতার কেন্দ্রিক কাজগুলো করছিলেন, নবাব, শিকারি, চালবাজ, ভাইজান এলোরে, সেগুলো তো একটা অন্য রকমের, একটা একদম মেন স্ট্রিম ছবি, কমার্শিয়াল ছবি ছিল। কিন্তু বরবাদ একটা মেন স্ট্রিম কমার্শিয়াল ছবি, কিন্তু প্রেজেন্টেশনের দিক থেকে একদম ডিফারেন্ট, একদম ইউনিক ওয়ে, যেটা সত্যি এটা নিয়ে আলোচনা হওয়াটাই উচিত। এবং আমার মনে হয় বরবাদ রিলিজ হয়ে যাবে, বরবাদ ঠাকুর করুক বা যেটাই তোমরা বলো, তোমরা বলো ইনশাল্লাহ, বরবাদ এত ব্লকবাস্টার হোক, এত ব্লকবাস্টার হোক, যেন কামিং 5 ইয়ার্স কলকাতার এই টেকনিশিয়ানসরা মেগাস্টার শাকিব খানের এই পারফরমেন্সকে মনে রাখে যে এইরকম একটা পারফরমেন্স দেখতে পেয়েছি। মানে এডিট টেবিলে যখন কেটেছি ছবিটা বা যখন আমরা ডাবিং পোর্শন করেছি তখন যা প্রেজেন্টেশন দেখেছি, গোটা ছবিটার একটা গ্র্যান্ডার, যত বড় গ্র্যান্ডার, যেভাবে ছবিটাকে ভাবা, এখনকার ডেটে দাঁড়িয়ে অনেক কম লোকজন আছে যে এইভাবে একটা বাংলা সিনেমাকে চিন্তা ভাবনা করতে পারে, যেটা কিন্তু বরবাদ টিম করেছে।
তো এটা খুব ভালো লাগার একটা ব্যাপার, খুব ভালো লাগার ব্যাপার। আমি তো অবশ্যই চাইবো যে এর পরবর্তীতে যে প্রজেক্টগুলো মেগাস্টার করবেন সেইগুলোরও বেশ কিছু প্রজেক্টের পোস্ট প্রোডাকশন কলকাতাতে হোক, এই কলকাতার মানুষেরা আরও চিনুক আমাদের মেগাস্টার কত বড় মাপের একজন অভিনেতা। মেগাস্টার এই মানুষটার কোটি কোটি ভক্ত এমনি এমনি না, তিনি নিজেকে প্রুভ করেছেন, yes I am the megastar. কিন্তু অবাক ব্যাপার কি জানেন, উনি যে মেগাস্টার উনি নিজেই সেটা ফিল করেন না। উনি এত ভালো মানুষ, মানে অন্যান্যরা হলে ম্যাক্সিমাম সময় কি দেখা যায়, I am the megastar, আমি সর্বোচ্চ, আমার উপরে আর কেউ নেই। কিন্তু মেগাস্টার শাকিব খান এমন একজন মানুষ যাকে সবাই মেগাস্টার বলে, তিনি নিজে ফিল করেন না তিনি মেগাস্টার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।